আরও কিছু বিষয় হচ্ছে, আমি দেশে আসছি, রাশিয়াতে আসছি, এখন বর্তমানে ইউক্রেনে আসছি, কিন্তু রাশিয়াতে আমি আসছিলাম হচ্ছে বৈধ বিষয়, ওয়ার্ক পারমিট নিয়ে আসছিলাম একটা রাশিয়ান গভর্নমেন্ট গ্যাস কেমিক্যাল কমপ্লেক্সে। তো সেখান থেকে বের হয়ে গেছি 5 মাস পরেই, কারণ সেখানে অতিরিক্ত ঠান্ডা, -45-50 পর্যন্ত চলে যায়। তো অনেক লোকই বের হয়ে যাচ্ছে ওইখানে, কারণ এটা এই জায়গায় টিকাটা খুবই কষ্ট এত ঠান্ডার মধ্যে, আবার বাহিরে কাজ করতে হইতো। তো এই রাশিয়ান যুদ্ধে আসার উদ্দেশ্য হচ্ছে, আমরা যেহেতু দক্ষ ছিলাম, তাই আমরা এখানে যে ম্যামের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসছিলাম, সে বলছে আপনাদের দক্ষতা অনুযায়ী কাজ দেওয়া হবে, মানে ইলেকট্রনিক ওয়ারফেয়ার আমাদের কাজ দেওয়া হবে। তো সেই জন্যই চুক্তিতে স্বাক্ষর করেছিলাম, কিন্তু এখানে আইসা হিতে বিপরীত হয়ে গেছে কোনো একটা কারণে। আমার আরও দুইজন বন্ধু আছে, মূলত তাদের জন্যই, কারণ যেই ম্যামের মাধ্যমে কন্ট্যাক্ট করছে প্রথমে, ওই ম্যামের মাধ্যমে আসা হয় না, অন্য আরেকজন ম্যামের মাধ্যমে আসা হয়েছে। তো সেও প্রতিশ্রুতি দিয়েছিল যে এখানে আসলে কমান্ডারকে বললে আমাদের যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হবে, কিন্তু সেটা কাজে কর্মে মিল পাইনি। তাই যাই হোক, আয়সা যেহেতু পড়ছি তখন তার কিছু করার নাই। আর কিছু লোক আছে বাঙালি যারা প্রতারণার শিকার হয়ে আসছে, এটা রাশিয়ান গভর্নমেন্টের কোনো দোষ না, তারা কাউকে ফোর্স করে রাশিয়ান যুদ্ধে ঢুকায় না। ওই দালালরা যুদ্ধে ক্যাম্পে কাজের কথা বললে তাদেরকে চুক্তি করায়। তো এখানে আসলে বিদেশিদের দিয়ে ক্যাম্পে কোনো কাজ করায় না, তো সেটা সম্পূর্ণ দালালদের দোষ। কিন্তু এখানে এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যে একটা নিউমার আছে যে রাশিয়ায় আসলেই যুদ্ধ করতে হবে, যুদ্ধে পাঠিয়ে দিবে। এটা সম্পূর্ণই ভুল। আপনারা রাশিয়া আসেন, ইউরোপের চেয়ে অনেক ভালো হবে। ইউরোপে 1 বছর 2 বছর সময় না ঘুরে রাশিয়া আসেন, বেতনও খুব ভালো, এটা আপনাদের জন্য ভালো হবে। আর আমাকে নিয়ে লিখছেন যারা, তাদেরকে কিছু বলার নাই, এতটুকুই বলতে চাই, যেটা নিয়ে লিখবেন সেটা লেখার পরে মানুষের বিভিন্ন ধরনের কমেন্ট আসবে, ওগুলার উত্তর দেওয়ার যদি ক্ষমতা থাকে আপনার, তাহলেই কেবল সেটা নিয়ে লিখবেন। আপনি আমার বিষয়গুলো নিয়ে যে মানুষ নানান ধরনের কমেন্ট করতেছে, একটার উত্তর দিতে পারছেন? তাহলে আপনি কি ধরনের সাংবাদিক ভাই?
একে তো আমার অনুমতি নেন নাই, দ্বিতীয়ত তাদের উত্তরও দিতে পারেন না, তৃতীয়ত আমার কোনো ইনফরমেশন নেননি আপনি আবার সাংবাদিক দাবি করেন। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি লোভে পড়ে আসছি না কিসে পড়ে আসছি ওইটা বিষয় না, আমার জন্য দোয়া করবেন, এতটুকুই আমি চাই। আর আমি যেন ভবিষ্যতে আমার এই প্রশিক্ষণকে কাজে লাগিয়ে ইসলামের জন্য কোনো কিছু করতে পারি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।